আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা আপনাদের সামনে নিয়মিত দার্সে বুখারী পেশ করে আসছি। রামাজান উপলক্ষে আমরা আপনাদের সামনে রামাজানের কিছু বিধিবিধান, নিয়মকানুন পেশ করতে চাচ্ছি। রামাজানের নিয়মকানুন পেশ করতে গিয়ে আমরা প্রথমে পেশ করতে চাচ্ছি আপনাদের সামনে সাহারির বিষয়টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারির বিষয়ে আমাদেরকে বেশ উদ্বুদ্ধ করেছেন। সাহারি খাওয়ার বিষয়টি আমাদের সামনে পেশ করেছেন। সাহারির বিষয়টি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারির ব্যাপারে বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, তোমরা সাহারি খাও, অবশ্যই সাহারিতে বরকত রয়েছে। বরকতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বলে থাকেন। অনেক সময়ে তিনি ফলমূলে বরকতের কথা বলেন, অনেক সময়ে পরিমাপে তিনি বরকতের কথা বলেন, অনেক সময়ে তিনি ঘর বাড়িতে বরকতের কথা বলেন, অনেক সময়ে তিনি শস্য আদিতে বরকতের কথা বলেন, অনেক সময় তিনি শহরে বরকতের কথা বলেন। আমরা বুঝতে পারি আর না পারি, বরকত একটি ভিন্ন জিনিস, যা আমি বিভিন্ন সময় আপনাদের বক্তব্য পেশ করে থাকি যে রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। রুজি একটা উপার্জন হচ্ছে, তাতে বরকত লাগবে। যদি বরকত না থাকে তাহলে সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর যদি বরকত থাকে তাহলে সেটা সহজে শেষ হবে না, শেষ হতে সময় লাগবে। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বললেন যে তোমরা সাহারি খাও, অবশ্যই সাহারিতে বরকত রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সাহারির বরকত এমনটা হতে পারে যে আমাদের শরীরের সুস্থতা আমরা অনুভব করব। সাহারির বরকত হতে পারে যে আমাদেরকে সারাদিন ক্ষুধা লাগবে না। সাহারির বরকত হতে পারে রমজান মাসে আমরা আমাদের কাজকর্ম সুন্দরভাবে করতে পারবো, আমাদের কাজগুলি সুষ্ঠুভাবে হবে, এটা হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা সাহারি খাও, তাতে বরকত রয়েছে। আমরা তো বাহ্যিকভাবে বুঝতে পারবো না যে সাহারিতে বরকত কি রয়েছে।
তিনি এই কথা বললেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামে আহলিল কিতাবে ওকলাতুশ শাহরে, আমাদের মাঝে এবং আহলি কিতাবের মাঝে সিয়াম রাখার পার্থক্য হচ্ছে সাহারি খাওয়া। আহলি কিতাব সাহারি খায় না, আমরা সাহারি খাই। আহলি কিতাব ইহুদি খ্রিস্টান সিয়াম পালন করে ইবাদত করে সাহারি ছাড়াই, আর আমরা সাহারি খেয়ে সিয়াম পালন করি। তাহলে একটা জরুরি কাজ হয়ে গেল। তো তারা তো এমন জাতি যাদের বিরোধিতা করা আমাদের জরুরি। তাহলে সাহারি একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদেরকে সাহারি খাওয়ার ব্যাপারে গুরুত্ব দিতে হবে। সাথে সাথে আমাদের জন্য আরেকটি জরুরি বিষয় হয় ইফতার করা। ইফতার করা বিষয়টি আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা তো বিভিন্ন সময়ে আমরা আমাদের গতিতে ইফতার করে থাকি বা বলে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার সিদ্ধান্ত কি? সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, মানুষ ততদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহর নবী বললেন মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। আমরা যে দেখছি যে সতর্কতামূলক 3 মিনিট দেরি করা হচ্ছে, তাহলে সতর্কতামূলক 3 মিনিট দেরি করা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে মিল খেল? আমরা তো মনে করি এ হাদিসের প্রতি আমল করলে দেরি করাটা তো বড় মস্ত বড় ভুল। সাথে সাথে এই হাদিসের প্রতি আমল করলে এইভাবে করতে হবে যে আমরা বিজ্ঞাপন, পোস্টার, লিফলেট, ইশতেহার দেখব যে কার বিজ্ঞাপনে, পোস্টারে, লিফলেটে লেখা আছে সবচেয়ে আগে ইফতার করা। হয়তোবা কেউ লিখেছে 6:30, কেউ লিখেছে 6:29, কেউ লিখেছে 6:28 বা এরকম কিছু লিখেছে। তো আমরা দেখব সবচেয়ে আগে কে লিখছে। যারা সবচেয়ে আগে লিখেছে তার চেয়ে হাফ মিনিট 1 মিনিট আগে আমরা ইফতার করব, তাহলে হাদিস প্রতি আমল করা হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতে তাড়াতাড়ি করার জন্য আদেশ করেছেন। তিনি সতর্কতামূলক 3 মিনিট দেরি করতে হবে এরকম আদেশ করেননি, বরং দেরি করাটাকে তিনি ইহুদি খ্রিস্টানের কাজ বলে উল্লেখ করেছেন। অন্য এক বর্ণনায় এসেছে ইফতারের বিষয়টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালুদ্দীনু যাহিরান মা আজ্জালান নাসু ফিল ফিতরা, মানুষ ততদিন পর্যন্ত জয়ী থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। কোনো অন্যায় তাদের উপরে চেপে যাবে না, কোনো জালেম শাসক তাদের উপরে চেপে যাবে না, বড় ধরনের বিপদ তাদের উপরে আসবে না যদি তারা তাড়াতাড়ি ইফতার করে। কেন? লেনাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, দেরি করে ইফতার করা ইহুদিদের কাজ। সতর্কতামূলক 2 মিনিট 3 মিনিট দেরি করা এটা ইহুদিদের কাজ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, এরকম স্পষ্ট সহিহ হাদিস থাকার পরেও আমরা দেরি করে ইফতার করব, এটা আদৌ আমাদের জন্য ঠিক নয়। তাই পৃথিবীর সকল দিনী ভাই বোনকে নির্ধারিত সময় যেটা বিজ্ঞাপন পোস্টারে দেখা যাচ্ছে তার চেয়ে হাফ মিনিট 1 মিনিট আগেই ইফতার করা ভালো, আমরা এই কথা তাদেরকে জানাচ্ছি, বরং অনুরোধ করছি আপনারা হাদিসের প্রতি আমল করার চেষ্টা করুন। ইফতার আমাদেরকে কি দিয়ে করতে হবে এবং কিভাবে করতে হবে? আমাদের দেশে ইফতার করার সময় এই দোয়াটি ব্যবহার করে থাকেন। মুআজ ইবনে জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ তোমার নামে সিয়াম ছিলাম, তোমার নামেই তোমার রুজি দিয়ে ইফতার করলাম। আবু দাউদ, হাদিসটি মোরসাল, হাদিসটি জয়ীফ। অত্র হাদিসের প্রতি আমল করা ঠিক হবে না। বরং আরেকটি সহিহ হাদিস আছে আবু দাউদে, সে হাদিসটি আমাদের জন্য গ্রহণ করা উচিত হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফতারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন, কালা তিনি বলতেন, যাহাবাত জামা ওয়া আবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, পানি পান করার কারণে শিরা উপশিরাগুলি সিক্ত হলো, নেকি প্রমাণিত হলো ইনশাআল্লাহ, পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো আর নেকি প্রমাণিত হলো। অত্র হাদিসটি দ্বারা প্রমাণিত হয় যে ইফতারের সময় এই দোয়াটি পড়বে। আমরা মনে করি দুই হাদিসের সমন্বয়ে বিসমিল্লাহ বলে খেজুর মুখে দিবে বা পানি মুখে দিবে, তারপরে বলবে যাহাবাত জামা ওয়াবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ, এটাই সুন্নাত হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে আপনাদেরকে আরও একটি হাদিস পেশ করি ইফতারের ব্যাপারে, যে হাদিসটি আমাদের আমল করা ভালো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন, কাবলা ইউসাল্লিয়া, সালাত আদায়ের পূর্বে, মাগরিবের সালাত আদায়ের পূর্বে তিনি ইফতার করতেন কয়েকটি তাজা খেজুর দিয়ে। ফাইল্লাম তাকুন তো রতবাতুন, যদি তাজা খেজুর না থাকতো, ফাত্তমায় রাতুন, তাহলে শুষ্ক খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। ফাইনলাম তখন তোমায় রাতন, যদি শুষ্ক খেজুর না থাকতো হাসা হাসাওয়াতিন মিন মাইন, তাহলে কয়েক অঞ্জলি পানি পান করে নিতেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষের ইফতারের বস্তু হচ্ছে খেজুর। তবে তাজা খেজুর দিয়ে ইফতার করা সবচেয়ে ভালো, যা মানুষের এখন সম্ভব। যদি আজকে বিকালে বলে দেয় তাহলে সকালে ঢাকা বিমানবন্দর থেকে তাজা খেজুর সংগ্রহ করতে পারবে, যা সৌদি আরব থেকে চলে আসবে। তবে সিজন হলে হবে, সবসময় তো আর হয় না। তাজা খেজুর দিয়ে মানুষের ইফতার করা সম্ভব। যদি মানুষের কাছে তাজা খেজুর দিয়ে ইফতার করা সম্ভব না হয়ে ওঠে তাহলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করবে। যদি শুষ্ক খেজুর না থাকে তাহলে কয়েক অঞ্জলি পানি দিয়ে ইফতার করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, পৃথিবীর এমন কোনো বস্তু নেই, সেটা যত দামি ফল হোক, যত উন্নত মানের খাদ্য হোক, যে ইফতারের যোগ্যতা রাখে। ইফতার করার যোগ্যতা রাখে একমাত্র সে বস্তু যাকে আমরা খেজুর বলে জানি। তবে তাজা খেজুর দিয়ে ইফতার করা ভালো, সম্ভব না হলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করা ভালো, সম্ভব না হলে পানি মুখে দিয়ে ইফতার করা ভালো। আমরা আপনাদেরকে তাড়াতাড়ি ইফতার করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তাজা খেজুর বা শুষ্ক খেজুরের মাধ্যমে ইফতার করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সাবধান হতে বলছি, কখনো ইফতার করার ব্যাপারে দেরি করবেন না, যা ইহুদিদের নীতি, খ্রিস্টানদের নীতি। তাড়াতাড়ি ইফতার করবেন, এতেই কল্যাণ রয়েছে, এতেই বরকত রয়েছে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমল করলে রাসূলকে মেনে চলা হবে। আল্লাহ তুমি আমাদের সঠিক আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা মাসিক আল ইতিসাম পত্রিকার খবর জানেন। পৃথিবীর সকল দিনী ভাই বোনকে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে রয়েছে 50টি প্রশ্নের উত্তর এবং বিভিন্ন বিষয় রয়েছে জানার জন্য। সাথে সাথে আপনাদেরকে আরও জানাচ্ছি আপনাদের জন্য সুসংবাদ, জামিয়া সালাফিয়া রাজশাহীতে বৃহৎ মসজিদ, বাংলাদেশের বড় মসজিদের একটি মসজিদের কাজ আরম্ভ হয়েছে, যার একতলাতে মুসল্লি ধরবে প্রায় 3000। বায়তুল হামদ নামে জামে মসজিদটি জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে আরম্ভ হয়েছে, যার একতলাতে খরচ আসবে প্রায় 6 কোটি টাকা। সাথে সাথে দুই জামিয়া সালাফিয়াতে জমি কেনার কাজ চালু রয়েছে এবং বাড়িঘর নির্মাণের কাজ রয়েছে। প্রতি মাসে বেতন লাগে প্রায় 10 লক্ষ। সকল দিনই ভাই বোনকে বিশেষভাবে মসজিদের জন্য দান করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা দানের হাত প্রশস্ত করুন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আল্লাহ আপনাদের ইমানের উপরে রাখুক। সকল দিনই ভাই বোনকে জামিয়া সালাফিকে ভালোবাসার তৌফিক দান করুক। আল্লাহ তুমি সব কিছু করতে পারো, আমাদের দাবি তুমি কবুল করো। জামিয়া সালাফিয়া দান করার জন্য ব্যবহার করুন অ্যাকাউন্ট নাম্বার 0071120004027, Al Arafah Islami bank, Rajshahi, Abdur Razzak.
এছাড়া ব্যবহার করুন বিকাশ এজেন্ট, জামিয়া সালাফের পক্ষ থেকে ব্যবহার করুন বিকাশ এজেন্ট 01793638180, 01793638180। সম্মানিত দর্শক মণ্ডলী, সকল দিনই ভাই বোনের কল্যাণ কামনা করে আমরা বুখারীর দার্স এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।